হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি চলে আসছি আমার গ্রামের বাড়িতে। তো আমি তো এনে আসার পরে পুরোই অবাক। এর কারণ হইতেছে আমার চাচা হঠাৎ করে মুরগির খামার দিছে। তো আমি চাচার জিজ্ঞেস করলাম যে চাচা, আপনার এই হঠাৎ করে মুরগির খামার দেওয়ার কারণ কি? পরে চাচা কইতেছে আসলে চাকরি বাকরি করে জীবনে কিছু করা যাবে না, অনেক টাকা ইনকাম করতে গেলে ব্যবসার কোনো বিকল্প নাই, তো এর জন্য সে এই খামার দিছে। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন ভবিষ্যতে এরকম চাচার মতো বড় একটা খামার দিতে পারি। আর চাচা এখন বর্তমানে মাসে 2 থেকে 3 লাখ টাকা অনায়াসে আয় করতেছে। তো আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার জন্য অনেক অনেক দোয়া করবেন, আমি যেন আপনাদের আরও ভালো ভালো কন্টেন্ট উপহার দিতে পারি, ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার প্রতি ভালোবাসা রইল। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।